নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটির ক্যাপশন দেখে আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওটি কি সংক্রান্ত হতে চলেছে। অর্থাৎ এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা সম্পূর্ণ তথ্য জানতে চান অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটির প্রতিটি স্টেপ ফলো করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আমরা কোথায় চলে এসেছি, chief elector electoral officer West বেঙ্গলের ওয়েবসাইট। না, কাজটা আমরা এই ওয়েবসাইটে করব না, কিন্তু কাজটা এই সংক্রান্ত, অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোটের যে তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি দু হাজার ছাব্বিশে হচ্ছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে এসআইআর যে চলছে, স্পেশাল ইনসেন্টিভ রিভিশন চলছে, সেইটা আজকে আমরা ফর্ম ফিল আপ কী করে করব। যদিও অনেক দেরি হয়ে গেছে, দেরিতে আমরা ফর্ম ফিল আপের প্রসেস দেখাচ্ছি বা সঠিকভাবে করার পদ্ধতিতে ফর্ম ফিল আপ করার পদ্ধতিটা আপনাদের জানাচ্ছি, কারণ জেনে সঠিকভাবে জেনে তবেই ফর্ম ফিল আপ করা উচিত। যদি সঠিকভাবে ফর্ম ফিল আপ না করা যায় তাহলে পরবর্তী খাতে প্রবলেম হতে পারে। দেখুন, যেহেতু আমরা সঠিক জিনিসটাই আপনাদের সামনে আনি, সেহেতু আপনাদের একটু দেরিতে হলেও আমরা সঠিক ভিডিওটাই দিচ্ছি। দেখুন, ভালো করে দেখে নিন। গণনা ফর্ম অর্থাৎ enumeration form, যেটা আমাদের বাড়িতে বাড়িতে সবাই পাচ্ছি, বিএলও স্যার বা ম্যাডামরা দিয়ে যাচ্ছেন। এখানে প্রথমেই দেখুন, প্রথমেই কি আছে, এটা আছে ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম, আর এদিকে আছে ইসিআই এর লোগো। ঠিক এরকমই ফর্ম আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়িতে বাড়িতে, কিন্তু যারা বিএলও তারা আপনাদেরকে দিয়ে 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 যাবেন। তো আপনারা ফর্মটা ফিল আপ করবেন কিভাবে, দেখুন এখানে আমি ফর্ম ফিল আপ করার একটা নমুনা দেখাচ্ছি। যদিও ফর্মটি নমুনা নয়, ফর্মটি অরিজিনাল ফর্ম, ঠিক আছে, তবুও সেটিকে আমি সিকিউরিটির কারণে কিছু জায়গা ঢেকে দিয়েছি। ওকে, এরপরে দেখুন জন্ম তারিখ প্রথমেই আছে, যে এখানকার তিনটে পোর্শন আছে, একটা হচ্ছে এই ফার্স্ট পোর্শনটা প্রথমে, এই দেখুন এই যে টেবিলটা আছে, এই টেবিলটা একটা পোর্শন, এইটা আমি ফার্স্টে ফিল আপ করে দেখাচ্ছি। প্রথমে জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ যা হবে সেটা দিবেন। আমি এইখানে দিয়ে দিচ্ছি date date oblique month month sorry month month oblique year year year. এইটা হচ্ছে আপনার যে তথ্যটা আছে, আপনার জন্ম তারিখ, সেটা আপনি দিবেন।
ঠিক আছে। এরপরে দেখুন আপনি কি করবেন, এরপরের অপশন কি আছে আপনার কাছে, এরপরের অপশন আছে আধার নম্বর, ঠিক আছে। আধার নম্বরটা কিন্তু ঐচ্ছিক, বা আপনি ইচ্ছা করলে যেটা আপনি ইচ্ছা করলে দিতেও পারেন, না দিতেও পারেন। আপনার আধার নম্বর হতে পারে যদি দেখুন ওয়ান টু থ্রি ফোর, আমি একটা মানে ডেমো দিচ্ছি, এটা আধার নম্বর দিতেই পারেন আবার না দিতেও পারেন। এরপরে আসছি যে মোবাইল নম্বর, মোবাইল নম্বর দিতে পারেন, অবশ্যই দিবেন, এটা কিন্তু একদম ম্যান্ডেটারি, দেওয়ার দরকার, ঠিক আছে। এই যে মোবাইল নম্বরে দেখুন আমি একটা মোবাইল নম্বর দিচ্ছি one two three four five six seven eight nine zero, এটা কিন্তু একদম ডেমো, ঠিক আছে। এরপর এইখানে কি লিখবেন, এখানে পিতা বা অভিভাবকের নাম, ঠিক আছে। এইখানে আপনাদের স্ত্রী হোক বা পুরুষ হোক সবাই কিন্তু নিজের বাবার নাম লিখবেন, ওকে। কি লিখবেন, নিজের বাবার নাম। কি লিখবো, ইলেক্টরস, এটা আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন এরপরে কি লেখা আছে, পিতা বা অভিভাবকের যদি ভোটার কার্ড নম্বর থেকে থাকে, আপনার বাবার ভোটার কার্ড নম্বর যদি থেকে থাকে এইখানে দেবেন যে এক্স এক্স এক্স, একটা দিলাম ডেমো, অবশ্যই ডেমো দিলাম, ঠিক আছে। এরপরে মায়ের নাম দিবেন, নিজের মায়ের নাম অবশ্যই দেবেন, ঠিক আছে। এরপরে কি আসছি, মায়ের এপিক নম্বর, মায়ের এপিক নম্বর যদি থেকে থাকে দেবেন, আমি একটা নাম্বার ডেমো নাম্বার দিলাম। এরপরে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম দিবেন, ঠিক আছে, স্বামীর নাম দেবেন। অনেকের কনফিউশন থাকে যে অভিভাবকের ক্ষেত্রে ভোটার কার্ডে লেখা আছে স্বামীর নাম লেখা আছে, কিন্তু স্বামীর নাম দেওয়ার দরকার নেই, এখানে পিতার নামটাই দেবেন। যেহেতু স্বামীর নামটা এখানে একটা আলাদা ভাবে দেওয়া আছে, সেই ক্ষেত্রে স্বামীর নাম দেওয়ার জায়গা আছে, সেখানে এখানে আমি বাবার নামটাই দেব। এখানে যদি বিবাহিত মহিলা হন ইলেক্টরস হাজব্যান্ড নেম হবে, এটা কিন্তু অপশনাল, সবগুলোই ম্যাক্সিমামটা দেখবেন যেগুলো ফিল আপ করছেন ম্যাক্সিমামটা অপশনাল থাকে, তবুও ফিল আপ করে দেবেন।
এরপরে ওনার যে এপিক কার্ড নম্বর সেটা এখানে লিখে দেবেন। এইখানে যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কনফিউশন মেটানোর চেষ্টা করব। এরপরে আমরা নিচের দিকে যাচ্ছি। এই যে এই দুটি অংশ, এই দুটি অংশের মধ্যে আমরা কোন অংশটা ফিল আপ করব। এইখানে ফিল আপ করতে হলে এইখানে দেখুন নির্বাচকের নাম, এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা আছে সর্বশেষ এসআইআর এ নির্বাচক নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের নাম, অর্থাৎ এখানে যেটা দিবেন সেটা হচ্ছে নির্বাচকের ডিটেলস দিতে হবে। মনে করুন আপনার নাম নির্বাচক তালিকায় ছিল, তাহলে আপনি এখানে দিবেন আপনার নাম দিবেন। আপনার যদি তখন ভোটার কার্ড নাম্বার পড়ে থাকে, তখন একটি প্রবলেম ছিল যে ভোটার কার্ড নাম্বার নামটা উঠে যেত, কিন্তু ভোটার কার্ড নাম্বার কিছুদিন পরে পড়তো। তা যদি পড়ে থাকে তখন এইভাবে দেবেন, এইভাবে একটা নাম্বার দেবেন, ঠিক আছে। জানি না হয়তো কারোর নাম্বার হতে পারে এটা, সরি মুছে দিতে পার, মুছে দিই আমি। এখানে আত্মীয়ের নাম দেবেন, আত্মীয়ের নাম দেবেন, আত্মীয়ের নাম কি দিবেন, এইখানে ভোটার কার্ডে যা ছিল বাবা মা বা স্বামী যা ছিল সেটা তার নাম দিবেন। এখানে দেবেন।
এরপরে যদি দেখেন এইখানে সম্পর্কটা, এটা একটু কনফিউজিং সম্পর্ক, কিন্তু এটা কনফিউশনের কোনো জায়গা নেই। ভোটার কার্ডে দু হাজার দুই সালে ভোটার কার্ডে যেটার নাম লেখা ছিল, আচ্ছা ভোটার লিস্টে যেটা নাম দেওয়া ছিল সেটা। যদি আপনারা ভোটার লিস্ট না পেয়ে থাকেন, আমার প্রিভিয়াস ভিডিও অনেক আছে, দেখে নেবেন ভোটার লিস্টের নাম কি করে খুঁজবো, সেই দেখে আপনারা করতে পারেন। এইখানে সম্পর্ক কি লিখবো, যদি পিতার নাম দেওয়া থাকে তাহলে লিখবেন ফাদার, যদি মায়ের নাম দেওয়া থাকে লিখে দেবেন মাদার, যদি স্বামীর নাম দেওয়া থাকে তাহলে লিখবেন হাজবেন্ড। এটা পরিষ্কার হলো। এরপরে আপনার নিজের জেলা, ভোটার কার্ডে যেটা ছিল। এবার রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, আমি নর্মালি লিখে দিলাম। বিধানসভা ক্ষেত্রের নাম যদি আপনার যেটা থাকবে সেটা লিখবেন, আমি এটা লিখে দিলাম। এবার বিধানসভা ক্ষেত্রের নাম্বার এখানে কি লিখবেন, এখানে যেটা থাকবে হয়তো একশো কুড়ি থাকতে পারে। ওকে, এখানে অংশ নম্বর আপনার যেটা নম্বর দেওয়া থাকবে সেটা আপনি দেবেন, তেইশ, যেটা আমি আমি নর্মাল দিলাম একটা ডেমো, আর এই সংখ্যাটা আপনার যেটা থাকবে এক্স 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 দিলাম। ওকে, এইখানটায় যাদের, এখানে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যাদের দু হাজার দুই তালিকায় নাম ছিল তারা কিন্তু শুধুমাত্র এইখানটি ফিল আপ করবে, এইদিকে ফিল আপ করার দরকার নেই। এরপর আরেকটা বিষয়, যে যাদের ভোটার তালিকায় দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই কিন্তু বাবা মা দাদু ঠাকুমা এনাদের নাম ছিল, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে ওনাদের নামটা এখানে হবে, ওনাদের নামটা এখানে হবে। সেক্ষেত্রে নাম লিখছি, যদি আপনার বাবার নাম লেখা থাকে, ঠিক আছে, ভোটার কার্ডে আপনার বাবার নামটা এখানেই হবে, এইখানটাই। এইখানে কিন্তু একটা প্রবলেম আছে, হাজব্যান্ডের নাম দেওয়া যাবে না। এখানে কি দেবো, ঠিক আছে। আপনারা বলবেন যে আমরা আমি ইংরেজিতে ফিল আপ করছি কেন? ইংরেজিতে ফিল আপ করছি কারণ ইংরেজিতে বুঝতে সুবিধা হবে। অনেকে বাংলা সেটা পারেন না ইংরেজিতে, তারা নিজেরা নিজেদের মতো করে নেবেন, কারণ বাংলায় বলে দিচ্ছি। ইংরেজিতে ফিল আপ করলে আপনাদের যে যিনি বিএলও আছেন উনি যখন ফর্মটা নিয়ে আপনাদের কাছ থেকে নিয়ে যে ফিল আপ করবেন তখন তার অনেকটা সুবিধা হবে ইংরেজিতে নামগুলো ঠিকঠাক বসাতে। এরপর এপিক নাম্বার থাকবে অবশ্যই, বা না থাকতেও পারে। একটা এপিক নাম্বার দিলাম জাস্ট নেম। এরপরে আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নামটা কি হবে, যে আপনার বাবা মা ঠাকুরদা ঠাকুরমা এনার যে আত্মীয়ের নামটা ভোটার কার্ডে ছিল সেই, ওকে, এনার যে নামটা ছিল সেটা মানে এই যে এইখানে এই নামের জায়গায় যেটা ছিল, ঠিক আছে, সেইটা হবে ওনার ভোটার কার্ডে যে লিস্টটার নামটা ছিল। এইখানটা একটু ভালো করে বুঝে নেবেন যে এই আত্মীয়টা হবে your father, mother, grandfather বা গ্র্যান্ড মাদারের যে রিলেটিভ নামটা ওনার ভোটার লিস্টে ছিল বা ভোটার কার্ডে ছিল তার নাম। এরপরে সবচেয়ে কনফিউজিং একটা জায়গা চলে এসেছে, সেটা হচ্ছে এই সম্পর্ক। এই সম্পর্কটা কি লিখবেন, এই এটা সত্যি একটা কনফিউজিং। যদি এইখানে লেখা থাকতো যে নির্বাচকের বর্তমান নির্বাচকের সাথে সম্পর্ক, তাহলে কনফিউশন মিটে যেত। কিন্তু এখানে যেহেতু লিখে নিই, কিন্তু এই বিভিন্ন ধরনের আমি আধিকারিকদের সাথে আলোচনা করেছি, আধিকারিকদের কাছে জেনেছি কিভাবে কি নাম হবে এটা, এইটার আত্মীয়ের নাম এইখানে সম্পর্কটা হবে যে এই যে এই পোর্শনে যে আপনারা যার নাম দিচ্ছেন এই পোর্শনটায়, তার সাথে এই পোর্শনটায় যার নাম দিচ্ছেন তার সাথে এই যে এইখানে যার নাম আছে এনার কি সম্পর্ক, সেই সম্পর্কটা এখানে লিখতে হবে। এইখানে সেই সম্পর্কটা হতে পারে, এখানে হতে পারে আপনার সাথে বাবার সম্পর্ক হতে পারে, ফাদার হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, ঠিক আছে, বা গ্র্যান্ডফাদার হতে পারে।
এইগুলি হতে পারে। তো ভালো করে বুঝে ফিল আপ করবেন, কারণ এই সম্পর্কটা সবচেয়ে ভ্যালিড, কারণ এই সম্পর্কটার সঙ্গে আপনার লিঙ্ক হবে, পুরো ফর্মটি লিঙ্ক হবে, ঠিক আছে। এইখানে এই সম্পর্কটা যা আছে, মানে এনার এনার সঙ্গে এনার সম্পর্ক নয়, ঠিক আছে। এই যে এই নামটি আছে এনার সঙ্গে এনার সম্পর্ক নয়, কিন্তু এইটা হবে এই যে আপনি প্রথম যার ফর্ম তার সঙ্গে এনার সম্পর্ক, ঠিক আছে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এই নামটি লিখেছেন তার সঙ্গে যে ইলেক্টর বর্তমানে যার নাম ফর্মে ফিল আপ হচ্ছে তার সঙ্গে এইখানে যার নাম লেখা আছে তার কি সম্পর্ক, সেই সম্পর্কটা এইখানে। এরপরে এখানে লিখে লিখে দিবেন কি, সরি, এখানে লিখবেন আপনার জেলার নাম, বা এইখানে যার নাম ছিল জেলা হয়তো ডিস্ট্রিক্ট হয়তো হুগলি দিয়ে দিলাম। আমি এটা কিন্তু ডেমো ফিল আপ করছি, বারবার ধরে বলছি ডেমো ফিল আপ করছি, এইটা দেখে কেউ টু কপি করবেন না, এটা টু কপি করবেন না। এটা ওয়েস্ট বেঙ্গল দিলাম, বিধানসভা ক্ষেত্র হয়তো দিলাম এখানে, এটা এইখানে হয়তো বিধানসভা ক্ষেত্রে নাম্বারটা দিলাম যে একশো পঁয়তাল্লিশ, এখানে অংশ নম্বরটা দিলাম আট অষ্টআশি। ডেমো দিচ্ছি কিন্তু, এটা বারবার ধরে বলছি ডেমো দিচ্ছি, আপনারা নিজেদের যে ডিটেলসটা সেখানে ফিল আপ করবেন। এটা একটা ক্রমিক নাম্বার দিলাম। এরপর কি করবেন, এইখানে হবে আপনার সই, এইখানটায় এখানে হচ্ছে আপনার সই হতে পারে, কিংবা এইখানে আপনার নাম অথবা আপনার ফ্যামিলি মেম্বারের নাম হবে। আর আপনার এখানে কোনো কারোর কিচ্ছু করার দরকার নাই, নর্মালি বাকি ফর্মটা ফিল আপ দেখে দেখে নিলেন কি কীভাবে ফিল আপ করলাম। যদি দরকার হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট করে নিয়ে নেবেন। কিন্তু সব এইটি একটু ভালো করে লক্ষ্য রাখবেন যে আপনাদের যে যার ফর্ম তার সঙ্গে এনার কি সম্পর্কটা এইখানে কিন্তু সেটা বসাতে হবে, এই যে এইখানে বসাতে হবে এই সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু খুবই ভ্যালুয়েবল, ঠিক আছে। এই সম্পর্কটা কিন্তু আপনারা ভালো করে দেখে নেবেন, না হলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে প্রবলেম হতেও পারে, ঠিক আছে। বাকি সমস্ত ফর্ম ফিল আপ আশা করি ঠিক আছে, ঠিকঠাক করে ফর্ম ফিল আপ করুন। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানান। যদি কোনো রকম সাহায্য হয় অবশ্যই আমি করব। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের আত্মীয়দের মধ্যে এটিকে শেয়ার করতে পারেন, যাতে তারাও সঠিকভাবে ফর্ম ফিল আপটি করতে পারে। নমস্কার।